আমরা আমাদের ছোটবেলার খেলা সব মেমোরিজ। আবার খেলাগুলো করতো। জাস্ট তোর হাত আসবে।
আগে তো অনেক সুইট।
ছয়টা, ফার্স্টে ছয়টা, আরো দুটা যাবে।
ভুলে গেছি। বল কোনটা?
মেডিসিন মাখিয়ে মতো
কোনটাকে টার্গেট করলি বল?
জি, আসসালামু আলাইকুম মামা। জি। কালকে সকালে পাইলেও মনে হয় সমস্যা হবে না মনে হয়, কিন্তু ওই যে আমি আমি তো এটার মধ্যে তো।
রানা ভাই, কষ্ট করে আমার একটু গুড় ঢেলে দিবেন?
ওটার সাথে নিবা?
হুম, এই পাশটা গুড় দিয়ে চিতই পিঠা খাওয়া, এটা কাইসের খুবই পছন্দ। আর গরুর মাংস তো সাথে আছে।
হবে এই আশপাশ থেকে টোকাবো।
সমস্যা নেই, বললে।
আল্লাহ আল্লাহ।
এখন এটার সাথে কালা কালা হওয়া গান দিয়ে ছেড়ে দাও।
খাওয়াই দাও আন্টি, খাওয়াই দাও।
একদম।
ওকে, একজন করে যান হাফিজ। আমি ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে কিন্তু, ভিডিও হচ্ছে কিন্তু। ওকে।
ও, আমার ভাই আসছে।
নে।
দশ মাখাবি না।
হুম, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
না, লক্ষণ খারাপ।
হ্যাঁ, দেখবে কি জানে।
দোয়া রাখিস। Thank you.
আর বাকি আছে কি? হাফিজ হাফিজ।
এটা আছে, এখানে আছে, এখানে আছে।
সর্দার, ডাক্তার, মাথা ভরা ডাক্তার। হ্যাঁ, নিজে খালি কেন? ফ্রেমে তো উল্টা আসতেছে সব।
দোয়া রাখিস দোস্ত।
এটা কি?
সুইট পটেটো
না, এটা সুইট পটেটো। এটা স্মেল করে না।
এটা কি নাম কি?
মানুষ পচে।
হ্যাঁ, তোমাদের বার্থডে এই বছর কোনো বাচ্চাদের বার্থডে এবছর সব বড়।
বসে নে।
মুড়ি মাখা খেয়ে এরপরে আমরা গেলাম একটা মার্কেটে। এই মার্কেটে বলে পাঁচ রিঙ্গিত থেকে সব কিছু পাওয়া যায়। একটা দোকান আছে অনেক বড়, সেখানে সব কিছু পাঁচ রিঙ্গিত থেকে শুরু, এরপর দশ রিঙ্গিত বা এর উপরে ফিফটি, খুব বেশি হলে ফিফটি পর্যন্ত। তো আমি বেশ এক্সাইটেড ছিলাম, আচ্ছা দেখি তো কী অবস্থা। আমার আবার জব্বর চাপ্পার রিং খুব পছন্দ, টি চুড়ি। কিন্তু যাই হোক দুই একটা জিনিস কিনে তারপর আমার তেমন কিছু ওরকম চোখে পড়েনি, আমার আর কেনা হয়নি। আমি মনে হয় একটা আংটি কিনেছিলাম, আর একটা মেবি কানে তো এই তো এগুলো কিনে টিনে তারপর আমরা চলে গেলাম খেতে। মালয়েশিয়ার খাবার ফার্স্টে আসলে মনে হবে না, ওরকম কিছু মনে হবে না, বাট বিশ্বাস করো, ট্রাস্ট মি, একটা সময় পরে খালি জিভে লোল পড়বে, জিভে লোল পড়বে, এত মজার মজার খাবার। আর টমিয়াম ফ্লেভারটা আমার সবসময় অনেক পছন্দ। তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু করতে করতে একেবারে সব বন্ধের টাইম চলে আসছে, এখনই ক্লোজ করে দেবে, মার্কেটই বন্ধ হয়ে যাচ্ছিলো। তারপর আমরা সবাই দৌড়াদৌড়ি করে হুড়মুড় করে চলে গেলাম। বাইরে বসে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, আমরা গ্র্যাবের জন্য ওয়েট করছিলাম। এইভাবেই ঘোরাঘুরি করে আমাদের একটা দিন শেষ, মানে বিকালের পরে, দিন শেষ হয়নি, বিকালের পরে শেষ। আমরা গ্র্যাবে উঠলাম। এটা আসলে আমরা গিয়েছিলাম টুইন টাওয়ারে। দিন শেষে একটা কথা বলবো, ঘুরতে কার না ভালো লাগে, ঘুর মানে ঘুরে সময় কাটাতে, কিন্তু সেই সময় কাটানো যদি পছন্দসই মানুষের সাথে হয়, আড্ডাটা যদি সেই পিচ্চি পাচ্চিদের সাথে হয়, তাহলে কিন্তু সময়টা বেশ ভালোই কাটে। সময়কে না উপভোগ করতে হয়, সেটা তুমি যেভাবেই করো। এটা একবার চলে গেলে দ্বিতীয়বার তুমি কোনো কিছু দিয়ে ফেরত আনতে পারবা না। তুমি সময় চলে যাবে, হয় বয়স বেড়ে যাবে, পিছনের সময়টা আসবে না। সো যে সময়টা যায় সেই সময়টা একেবারে বিন্দাস নিজের মতো করে নিজের যেটাতে ভালো লাগে সেভাবে সময় কাটায় নেওয়াটা হচ্ছে সবচেয়ে ভালো। যে আমরা এখন যে জায়গাটা পার হচ্ছি এটা হচ্ছে মালয়েশিয়ার অনেক পুরনো জেলখানা ছিল, এখন পরবর্তীতে এটাকে মার্কেট করছে। তো আমার কাছে মনে হয় কি হন্টেড মার্কেট। আমি এখন পর্যন্ত যাইনি, যাওয়ার প্ল্যান আছে, ইনশাল্লাহ সুন যাবো, আমি তোমাদের সাথে ভিডিও করে দেখাবো।
আর।